ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং কিং কংস ভৌমায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, ওং হনুমন্তি নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7 জানুয়ারি 2024 মঙ্গলবার, 23শে পৌষ শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে 5টা 50 মিনিট পর্যন্ত সময়, তারপর মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে 5টা 50 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, ধাতব খনিজ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। দুর্ঘটনার সম্ভাবনা থাকবে আজকের দিনে, তাই সাবধানতার দরকার আছে। রাস্তাঘাটে চলাফেরা করার জন্য স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 18 মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 5টা 8 মিনিটে। অষ্টমী থাকছে আজকের দিনে 4টে 26 মিনিট পর্যন্ত সময়। তো তার আগে বলে নিয়ে নক্ষত্র কোনো বলা হয়নি, নক্ষত্রের ব্যাপারটা বলে নেওয়া যাক। রেবতী নক্ষত্র দিয়ে 5টা 50 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, এই রেবতী নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যারা হচ্ছে গিয়ে ওই বন্ধুত্ব তৈরি করতে চাইছেন, গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে, কামুকতা বাড়বে। এছাড়া নতুন পোশাক আশাক আপনারা পরতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, নতুন অনুষ্ঠানে যোগদান করা, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নেওয়া, এই সমস্ত কোনো আজকের দিনে করতে পারেন এবং ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অশ্বিনী নক্ষত্র দিয়ে 5টা 50 মিনিট বিকালবেলার পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে আপনাদের সতর্কতার সঙ্গে এগোতে হবে। যদিও চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আপনাদের যানবাহন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু, সাজসজ্জা, চারুকলার এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্য ভালো চলবে। আর শপিং করতে পারেন আজকের দিনে। স্বল্প দূরত্বের ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। শারীরিক অনুশীলন আপনার ক্ষেত্রে সব উপাদেয় হতে যাচ্ছে, অত্যন্ত ভালো ফল পাবেন। বা আর শিক্ষা শুরু করতে পারেন আজকের দিনে। আর লোন দেওয়া নেওয়ার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। অষ্টমী তিথি যেহেতু 4টে 26 মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যারা রত্ন ব্যবসায়ী আছেন এবং অস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, অবশ্যই লিগাল এবং গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। নবমী এরপরে পড়বে হচ্ছে 4টে 26 মিনিটের পর থেকে নবমী সারাদিন রাতি সারা রাত্রি পড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যারা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্র নির্মাণের কারখানার সঙ্গে যুক্ত আছেন এবং জুয়া, ফাটকা, লটারি, শেয়ার এই সমস্ত ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। শিবযোগ থাকছে 11টা 16 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের কর্তৃক সম্মানিত হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষা জগতের বন্ধু অত্যন্ত শুভ ফল পাবেন এবং ধর্মীয় ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লেনদেন করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। সিদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে। দক্ষতার সঙ্গে সমস্ত কাজগুলো করুন, রক্ষণশীল ভঙ্গিতে যদি কাজকর্ম করেন আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে 4টে 26 পর্যন্ত সময়, অর্থাৎ আপনারা যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে বলবো। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সেনাবাহিনীর সঙ্গে যুক্ত আছেন বা যারা সাহসিকতার কাজের জায়গায় কেরিয়ার গড়তে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আপনারা আজকের দিনে অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন বা ইন্টারভিউ থাকলে অত্যন্ত শুভ ফল পাবেন। বালককরণ থাকছে আজকের দিনে ভোরবেলা 3টে 26 পর্যন্ত, অর্থাৎ 8 তারিখ পড়ে যাবে জানুয়ারি মাসে। তো সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজ ত্যাগ স্বীকার করে যারা কাজকর্ম করেন বা যারা খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধু, ভালো ফল পাবেন বলে আশা করছি। এরপরে কৌলভকরণ পড়ে যাচ্ছে ভোরবেলা 3টে 26 পর থেকে। ভোরবেলা যে কোনো কাজ করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। আজকের দিনে দিশাস্থল থাকছে উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনটা আপনাদের হচ্ছে গিয়ে উত্তর দিকে, উত্তর পূর্ব দিক বা উত্তর পশ্চিম দিকে 5টা 50 পর্যন্ত, তারপর পূর্ব দিকে হচ্ছে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, মিউজিয়াম রিলেটেড কাজকর্ম করেন, লাইব্রেরি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোরিওগ্রাফার, সংবাদ লেখক, প্রডিউসার, পরিচালক, টিভি বা সিনেমার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, স্যানিটোরিয়ামের কর্মী, জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, জেলার এবং আপনি এক সাধু সন্ন্যাসী ব্যক্তি, নার্স এবং চিকিৎসক বন্ধু, মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট এবং উপকূল সম্পর্কীয় কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক বিভাগ, সৈন্য বিভাগ বা পুলিশ সার্জেন্ট এবং ডেন্টিস্ট যদি হয়ে থাকেন, কলকারখানা কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেড এবং ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, পরিচালক এবং ম্যাজিস্ট্রেট, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। যারা ট্রাভেল এজেন্ট আছেন, জার্নালিজম নিয়ে কাজকর্ম করেন, এডিটর, ভালো ফল পাবেন আজকের দিনে। ভেটেরিনারি ডাক্তার যারা আছেন, চ্যারিটেবল অর্গানাইজেশন করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বিশেষভাবে মিলিটারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে আজকের দিনে করতে পারেন, ভালো হবে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টও ভালো ফল দিয়ে যাবে। অ্যাথলেটিক্স যারা আছেন ভালো ফল পাবেন।
আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা 5টা 50 মিনিট পর্যন্ত সময় ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, রোহিণী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাশা, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 5টা 50 মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 50 মিনিট বিকালবেলা পর্যন্ত মঘা নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র ও উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রধান পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 5টা 50 মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম দিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 5টা 50 মিনিট পর্যন্ত মেষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 5টা 50 মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ, এই জায়গাটা একটু গণ্ডগোল হয়ে আছে, একটু রেকটিফাই করতে হবে। আসলে 5টা 50 মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 50 মিনিট পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 5টা 50 মিনিটের পর থেকে কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 33 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 21 মিনিট থেকে 12টা 5 মিনিট পর্যন্ত। দুপুরবেলা অমৃতকাল থাকছে আজকের দিনে 3টে 33 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 31 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়া sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ ও রবি যোগ থাকছে আজকের দিনে 5টা 50 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য এই সময়গুলো কাজে লাগাতে পারেন। sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ একত্রে থাকছে 5টা 50 মিনিট বিকালবেলা থেকে 6টা 18 মিনিট সকালবেলা পর্যন্ত, অর্থাৎ 8 তারিখ পড়ে যাচ্ছে। অত্যন্ত শুভ। sarvartha siddhi যোগে নতুন বিজনেস স্টার্ট করা যেতে পারে, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job joining বা জব স্টার্টের জন্য বা ইম্পর্টেন্ট ওয়ার্ক করার জন্য এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত শুভ। অমৃত সিদ্ধি যোগ অত্যন্ত শুভ, সেক্ষেত্রে নতুন কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন, এক্সামে অ্যাপিয়ার করতে যাচ্ছেন, ভালোভাবে সাবমিট করতে যাচ্ছেন অ্যাপ্লিকেশান জবের জন্য, কেস ফাইলিং করতে যাচ্ছেন, নমিনেশন ফাইলিংয়ের জন্য ফাইল করতে যাচ্ছেন ইলেকশনের জন্য, এগুলো খুবই ভালো হয়ে থাকে। এছাড়া গোল্ড, ল্যান্ড এবং ভেহিকেলস এবং এগুলো কিনতে পারেন, ট্রাভেল করতে পারেন অ্যাব্রডে ভালো হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই তিনটের মধ্যে আবার অভিযোগও থাকছে যে ইলেকট্রনিক গেজেট মানে ইলেকট্রনিক ইকুইপমেন্ট, বাড়িতে যা কিছু লাগে সে যে কোনো জিনিস আপনি কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন, বাড়িতে নিয়ে আসতে পারেন গাড়ি, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 18 মিনিট থেকে 7টা 2 মিনিট পর্যন্ত এবং সকালবেলা 7টা 45 মিনিট থেকে 11টা 21 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা 9টা 31 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত এবং 1টা 55 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 40 মিনিট পর্যন্ত ভোর রাত্রি এবং 5টা 50 মিনিট বিকালবেলা থেকে সকালবেলা পরের দিনকে 8 তারিখ পড়ে যাবে ইংরাজি মতো 6টা 18 মিনিট পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা 5টা 8 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত সময় সকালবেলার দিকটা, বিকালবেলার দিকটা। তো এই যে সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময় তো আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যারা অমৃত যোগ ফলো আপ করেন, মহেন্দ্র যোগ ফলো আপ করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই শুভ যোগে আপনারা ফাটকা, লটারি, শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে আজকের দিনে, সেই সময় করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজ করছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 18 মিনিট থেকে 7টা 12 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 12টা 37 মিনিট থেকে 1টা 31 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 20 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 28 মিনিট রাত্রিবেলা এবং 3টে 1 মিনিট থেকে 4টে 7 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চেষ্টা করছেন আজকের দিনে, দরপত্র দিতে হবে, জমা দিতে হবে এবং কোনো দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন কাউকে, সরকারি কাজে যুক্ত হতে চাইছেন বা সরকারি কাজে কোনো চাকরিতে কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন আজকের দিনে, মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নেবে, সেক্ষেত্রে আমি বলবো 7টা 12 মিনিট থেকে 8টা 6 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 31 মিনিট থেকে 2টো 25 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 8টা 25 মিনিট থেকে 9টা 31 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 4টে 7 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 13 মিনিট ভোর রাত্রি অর্থাৎ 8 তারিখ পড়ে যাবে, ভালো সময় পাচ্ছেন আপনারা। যে সমস্ত বন্ধুরা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন বা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, খাবার দাবারের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে, বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে 11টা 43 মিনিট থেকে 12টা 37 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 6টা 14 মিনিট রাত্রিবেলা থেকে 7টা 20 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 55 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 1 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2টো 25 মিনিট থেকে 3টে 47 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 28 মিনিট থেকে 9টা 11 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া 10টা 24 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 17 মিনিট রাত্রিবেলাও দুর্মুহূর্ত থাকছে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করতে যাবেন না, বাড়ির বাইরে যাবেন না ইম্পর্টেন্ট কাজ নিয়ে। এছাড়া ডিট সাইন করতে যাবেন না বিশেষ করে। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 7টা 39 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত, কালবেলা থাকছে 1টা 4 মিনিট থেকে 2টো 25 মিনিট পর্যন্ত এবং এর পরে পরেই রাহুকাল এবং কালরাত্রি একসঙ্গে পড়ে যাচ্ছে। এর পরে পরেই রাহুকাল পড়ে যাচ্ছে 2টো 25 মিনিট থেকে 3টে 47 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এবং কাল রাত্রি থাকছে 6টা 47 মিনিট থেকে 8টা 25 মিনিট রাত্রিবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।